ANUSRI'S LIFESTYLE তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সাথে একটু অন্যরকম কিছু নিয়ে আলোচনা করব। তোমরা সবাই জানো যে ফুল আমাদের একটি সবথেকে প্রিয় জিনিস। ফুলকে ভালোবাসে না এরকম বোধহয় মানুষ খুব কমই পাওয়া যায়। ফুল যেমন আমাদের দৃষ্টি শোভনের একটি উপকরণ, তেমনি ফুলকে আমরা দেবতার পায়ে নিবেদন করি। আর ফুলের মাধ্যমে আমরা মানসিক শান্তিও পাই ফুলকে দেখে বা ফুল গাছ বসিয়ে। কিন্তু আমাদের রোজগার জীবনে আমাদের হাতের কাছে যে সমস্ত ফুল পাওয়া যায় সেই ফুলের কিছু উপকারিতা বা গুণাগুণ আছে, সেই সব নিয়েই তোমাদেরকে বলবো আজকে। যেমন ধরো, আমাদের হাতের কাছে যে ফুলটা সবথেকে প্রিয় বা সকলের প্রিয় বা ভালো লাগার ফুল, যেমন গোলাপ। ত্বকের যত্নে গোলাপের কথা বলাই যায়। যেমন গোলাপের জল আমাদের ময়েশ্চারাইজার হিসাবে আমরা ব্যবহার করি বা টোনার হিসাবে আমাদের কাজে লাগে। আবার গোলাপের পাপড়িগুলি ফুটিয়ে যদি আমরা চুলের স্ক্যাল্পে লাগাই তাহলে চুল পড়া কমে আর চুলের গোড়াও ভীষণ মজবুত হয়। তাছাড়া গোলাপ ফুলের গন্ধ যদি নেওয়া যায় তাহলে মানসিক টেনশান বলো, মানসিক প্রশান্তি বলো, এগুলো নাকি আসে, টেনশান অনেক কমে যায়। ঠিক সেইভাবেই জবা ফুলের কথা যদি বলা যায়, জবা ফুল বা হিবিস্কাস, সেই জবা ফুলের রস, যেটা ফুলের রস যদি চুলের গোড়ায় লাগানো যায় তাহলে চুলের ভীষণ উপকার হয়। চুল সহজে পাকে না বা চুলের গোড়াও ভীষণ মজবুত হয়। আর উচ্চ রক্তচাপ যাদের আছে তাদের এই যদি জবা ফুলের কুড়ি তারা চিবিয়ে খায় তাহলে তারা খুব উপকৃত হয়। সূর্যমুখীর কথায় আসা যাক। সূর্যমুখীতে আছে ওমেগা-3, ভিটামিন ই এবং ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের শরীরে ভীষণভাবে দরকার। আর এই ফুল যদি আমরা ফুলের পাপড়ি যদি মুলতানি মাটির সাথে বেটে মুখে লাগাই তাহলে ত্বকের উজ্জ্বলতা অনেকাংশে বেড়ে যায়। তারপরে ধরো সূর্যমুখীর অয়েল যেটা বলবো আমরা এখন সানফ্লাওয়ার অয়েল যেটা খাই, সেটাও আমাদের শরীর বা হার্টের পক্ষে ভীষণ উপকারী। আমাদের শরীরের যে কোষ বিভাজন, অনেক সময় কোষ বিভাজনের জন্য ভিটামিনের অভাবকেই দায়ী করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই সূর্যমুখী ফুল খুব উপকারী। আবার ফুলের পাপড়িগুলি গুঁড়ো করেও যদি আমরা খাই সূর্যমুখী ফুলের পাপড়ি, তাহলে আমাদের শরীরে রক্তচাপ কমে।
গাঁদা ফুলের কথা আসা যাক। অনেক সময় গাঁদা ফুলকে আমরা ভাবি অ্যান্টিসেপটিক হিসেবে, কোনো জায়গায় কেটে গেছে, কোনো জায়গায় ব্যথা পেয়েছি, সেই জায়গায় অ্যান্টিসেপটিক হিসেবে আমরা গাঁদা ফুলেরকে ব্যবহার করি। এছাড়া গাঁদা ফুল যদি তোমাদের চোখে কোনো ময়লা হয় বা চোখ পরিষ্কার করতে লাগে, যদি গাঁদা ফুল ধোয়া জল ব্যবহার করা যায় সেটা নাকি খুবই ভালো, খুবই উপকারী। বেলি, যেটাকে আমরা জাসমিন বলি, সেই বেলি ফুলের তেল, সেই তেল ত্বকের ওপর যদি ইউজ করা যায় গোটা শরীরেই, শুধুমাত্র মুখে নয়, তাহলে নাকি খুব উপকার পাওয়া যায়। তাছাড়া অনেকেই জাসমিনকে মানে সুগন্ধি দ্রব্য হিসাবে ঘরে তো রাখতেই পারে, আবার অনেকের যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা এই জাসমিন তেলের বা তেলের গন্ধ নিলে বা ফুলের গন্ধ যদি ডাইরেক্ট নেয় তাহলে মন শীতল হয় এবং তাড়াতাড়ি ঘুম চলে আসে। লিলির কথায় আসা যাক। ঘরে যদি কোনো দুর্গন্ধ হয়, খুব খারাপ গন্ধ বা অনেক দিন ধরে ঘর বন্ধ আছে, সেই পরিস্থিতিতে যদি লিলি ফুলের নির্যাসকে আমরা কোনো কন্টেনারে স্টোর করে রুম ফ্রেশনার হিসেবে ব্যবহার করতে পারি, মানে ওটা তো অরিজিনাল হবে, বাজারে কেনার মতো তো হবে না, তাহলে খুব উপকার পাবো আমরা। এছাড়া লিলি ফুল ত্বককে ভীষণভাবে শীতল করে। লিলি ফুল ভেজানো জল যদি আমরা চোখে মুখে ছেটাই, আমাদের মস্তিষ্কেও ভীষণভাবে রিফ্রেশ হয় আর মস্তিষ্ক ভীষণভাবে ঠান্ডা হয়। শিউলি ফুলের কথায় আসা যাক। শরীরে ব্যথা বেদনা বা গাঁটে ব্যথা, বিশেষ করে হাঁটু ব্যথা, এক্ষেত্রে শিউলি ফুলের প্রচুর উপকারিতা। শিউলি ফুলের পাতা বা শিউলি ফুল যদি আমরা চিবিয়ে রোজ সকালবেলা খাই তাহলে এই ব্যথা থেকে নিষ্কৃতি পেতে পারি। তাছাড়া তাদের স্নায়ু বা নার্ভের সমস্যা আছে, তারা শিউলি ফুলের পাতা বা শিউলি ফুল বেটে হোক, ডাইরেক্ট হোক, যে কোনো উপায়ই হোক যদি খায় তারা ভীষণভাবে উপকৃত হবে। পদ্ম ফুলের কথা বলি, যেটা আমাদের বাড়ির পাশেই দেখতে পাই আমরা। পদ্ম ফুল অনেক সময় হেয়ার প্যাক হিসেবে ব্যবহার করা যেতে পারে। স্কুলে চুলে যেমন আমরা কোনো হেনার প্যাক লাগাই, সেই রকম যদি পদ্ম ফুলকে ডাস্ট করে যদি আমরা সেটা লাগাতে পারি তাহলে আমাদের চুলের ভীষণ উপকার হয়, অকালপক্কতা রোধ হয়, তাছাড়া চুলের গোড়া মজবুত হয়। এছাড়া পদ্ম ফুলের একটা বিশেষ উপকারিতা হলো এটি সুগার এবং হৃদরোগের পক্ষে ভীষণ উপকারী। প্রতিরোধ করার ক্ষেত্রে, সুগার এবং হৃদরোগ প্রতিরোধ করার ক্ষেত্রে বিশেষ উপকারী। যদি ওই পদ্ম ফুলের ভেতরে যে কুড়িটা থাকে বা ভেতরে যে পাপড়িগুলো থাকে ওগুলো যদি খাওয়া যায় তাহলে হৃদরোগ প্রতিরোধ করে এবং সুগারও কমায়। বক ফুলের কথায় আসি।
বকফুলকে আমরা অনেক সময় রান্না করে খাই, যেটা হজমের সমস্যা যাদের থাকে, অর্থাৎ গ্যাস অম্বল যাদের সমস্যা থাকে, তাদের এই বকফুল ভীষণ উপকারী। এটা হজমের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি হজম করিয়ে দেয়। আর তাছাড়া বকফুল যদি খাওয়া যায়, জ্বর, ব্যথা এবং ডায়রিয়া অর্থাৎ পেটের সমস্যা যদি হয়, বকফুল ভীষণভাবে উপকার করে। কামিনী ফুলের কথা বলি, যেটা আমাদের বাড়ির পাশেই আমরা দেখতে পাই। কামিনী ফুলের পাতা এবং ফুল রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ উপকার করে আমাদের। ফুল ও পাতাকে যদি আমরা ফুটিয়ে যদি তেল বানিয়ে গা হাতে ব্যবহার করতে পারি বা মালিশ করতে পারি, তাহলে আমাদের ব্যথা বেদনাও অনেকাংশে কমে যায়। নমস্কার বন্ধুরা, এরকম কিছু ঘরোয়া যেগুলো বাড়ির আশেপাশেই আমরা ফুলগুলোকে দেখতে পাই, সেরকম কিছু ফুলের গুণাগুণ বা উপকারিতা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি এ বিষয়ে আরও কিছু জানতে চাও বা অন্য কোনো তথ্য পেতে চাও, তাহলে অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানিও, আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের কমেন্ট বা তোমাদের একটা শেয়ার, লাইক, সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।